আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ১৬ বছরের দলীয় প্রভাবে আমরা হেন অন্যায় নেই যা করিনি, আইজিপি। shekh hasina তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন, গয়েশ্বর। পুঁজিবাজারে অস্থিরতার পেছনে নিয়ন্ত্রকদের দোষ আছে, অর্থ উপদেষ্টা। awami league এদেশে ভোটের গণহত্যা করেছিল, জামায়াত আমির। সাবেক সচিব ইসমাইল হোসেন ২ দিনের রিমান্ডে। বুয়েট শিক্ষার্থী নিহতের মামলা নিতে পুলিশের অনীহা, অভিযোগ সহপাঠীদের। ২৫ ক্যাডারের মহাসমাবেশের ডাক। ১২ দলীয় জোটের সঙ্গে বিএনপির বৈঠক শেষে যা জানালেন নজরুল ইসলাম। দেশীয় অস্ত্র হাতে শ্রমিক লীগ নেতার ভিডিও ভাইরাল। রাজশাহীতে বাস চাপায় স্বামী স্ত্রী সহ এক পরিবারের ৩ জন নিহত। মসজিদের টাকা নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত শতাধিক। রাখাইনে পশ্চিমাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর দখল করল আরাকান আর্মি। এবং যুব এশিয়া কাপ জয়ীদের মোটা অঙ্কের অর্থ পুরস্কার দেবে বিসিবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেন, গত ১৬ বছরে দলীয়ভাবে প্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নেই যা করিনি। এটা আপনারাও জানেন, আমরাও জানি। এটার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত লজ্জিত। শনিবার দুপুরে সিলেট মহানগর পুলিশ কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে আইজিপি একথাগুলো বলেন। তিনি বলেন, পুলিশ বিভাগ যাতে রাজনৈতিক প্রভাব মুক্ত থাকে এমনটি পুলিশ সংস্কার কমিশনের কাছে দাবি করা হয়েছে। পুলিশের রাজনৈতিক কুপ্রভাব যেন না আসে, সুপ্রভাব আসে। পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এমন নির্মম আচরণ করেনি মন্তব্য করে বাহারুল আলম বলেন, আমাদের মধ্যে সেই রিয়েলাইজেশনটা আসে যখন এসব চিত্র দেখি। যেসব ঘটনা আমরা ঘটিয়েছি, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করেনি। shekh hasina নিজ হাতে তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, ১ ১৫ আগস্টে শেখ মুজিবের জানাজায় লোক পেলাম না, আর এত বছর পরে ১৫ আগস্টে কোনো জায়গায় মাহফিলের আয়োজন পেলাম না। তাই বলা যায় shekh hasina তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছেন। আজ শনিবার দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাট ডিএস আলী মাদ্রাসা মাঠে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। আপনারা জেড ক্যাটাগরির শেয়ার কিনছেন যার কোনো অস্তিত্ব নেই, আবার শেয়ার প্রাইস কমে গেলেই আন্দোলন করেন। আমি এর পক্ষে নই বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, পুঁজিবাজারে অস্থিরতার পেছনে প্লেয়ার ও রেগুলেটরদের অনেক দোষ আছে। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে ব্যাংকিং অ্যালমানাকের ষষ্ঠ সংস্করণের প্রকাশনা উৎসবে এসব কথা বলেন তিনি।
আগামীর বাংলাদেশকে তরুণদের হাতে তুলে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে বাংলাদেশের জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, awami league এদেশে ভোটের গণহত্যা করেছিল। ১৫.৫ বছর আমরা দফায় দফায় অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারিনি। স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি, বিদায় করতে পারিনি। আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি করেছে। শনিবার মৌলভীবাজার জেলা শাখার আয়োজিত কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের সভাপতিত্ব করেন মৌলভীবাজার জেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলী। বাংলাদেশ সিভিল সার্ভিসের ১১তম ব্যাচের সদস্য এবং সাবেক সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ইসমাইল হোসেনের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শনিবার দুপুরে সিএমএম আদালতে হাজির করে রিমান্ড আবেদন করলে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। এ সময় সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত কর্মকর্তা বিমানবন্দর থানার উপপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ইসমাইল হোসেনের ৭ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইস্তিয়াকের আদালত ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে শুক্রবার রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে যুক্তরাষ্ট্র যাওয়ার সময় ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারায় তাকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়। রাজধানীর পূর্বাচলের ৩০০ ফিট এলাকায় গাড়ির ধাক্কায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুহতাসিম মাসুদ নিহতের ঘটনায় মামলা নিতে পুলিশের বিরুদ্ধে অনীহার অভিযোগ এনেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ শনিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে ৫ দফা দাবিসহ লিখিত এক বিবৃতি পাঠ করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে এই অভিযোগ তোলা হয়। গত বৃহস্পতিবার রাতে পূর্বাচলের ৩০০ ফিট এলাকায় গাড়ির ধাক্কায় মুহতাসিম নিহত হন। একই দুর্ঘটনায় মেহেদী হাসান খান ও অমিত সাহা নামের বুয়েটের সিএসই বিভাগের আরও ২ শিক্ষার্থী আহত হন। মেহেদী রাজধানীর স্কয়ার হাসপাতালে ও অমিত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান পদোন্নতির ক্ষেত্রে উপসচিব ও যুগ্ম সচিব পদে লিখিত পরীক্ষা নেওয়া এবং প্রশাসন ক্যাডার ৫০% এবং অন্যান্য ক্যাডার ৫০% আনুপাতিক হার নির্ধারণে যে সুপারিশ করবেন বলে মত দিয়েছেন, তার প্রতিবাদে জানিয়েছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। শনিবার গণপূর্ত ভবনের অডিটোরিয়ামে সংগঠনের এক সভা শেষে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ প্রতিবাদ জানানো হয়। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়া এমন সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানানো হয়। দেশের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক বিষয়ে অতীতের মতো আগামীতেও bnp অন্য রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে কাজ করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শনিবার সন্ধ্যায় গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লিয়াজো কমিটি ও ১২ দলীয় জোটের সাথে বৈঠক শেষে একথা বলেন তিনি। নজরুল ইসলাম খান বলেন, বিদ্যমান রাজনৈতিক অবস্থা নিয়ে মতবিনিময় হয়েছে। আলোচনার প্রেক্ষিতে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা পরে জানানো হবে।
বরগুনায় এক শ্রমিক লীগ নেতার দেশীয় অস্ত্র হাতে উত্তেজিত অবস্থায় প্রতিপক্ষের ওপর চড়াও হওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। শুক্রবার রাত থেকে সোশ্যাল মিডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রমিক লীগ নেতার ভিডিওটি ছড়িয়ে পড়ে। ওই নেতা হলেন বরগুনা জেলা শ্রমিক লীগের সহ সভাপতি এবং সদর উপজেলার ৩ নম্বর ফুলঝুরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম কিবরিয়া। রাজশাহীর পুঠিয়া উপজেলায় বাস চাপায় একই পরিবারের ৩ জন নিহত হয়েছেন। তারা মোটরসাইকেলের আরোহী ছিলেন। আজ শনিবার দুপুরে রাজশাহীর নাটোর মহাসড়কে পুটিয়ার শিবপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুটিয়ার শিবপুরে অবস্থিত পবা হাইওয়ে থানার উপ পরিদর্শক ফিরোজ হোসেন জানান, বেলা ১টা ২০ মিনিটের দিকে এ দুর্ঘটনা ঘটে। একই মোটরসাইকেলে চেপে আবু হানিফ, ফাতেমা ও জুথি রাজশাহীর দিক থেকে পুটিয়া উপজেলা সদরের দিকে যাচ্ছিলেন। শিবপুরে নাটোরের দিক থেকে রাজশাহীমুখী একটি বাসের সঙ্গে তাদের মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। বাসটি তাদের চাপা দিয়ে পালিয়ে যায়। এতে ৩ জন গুরুতর আহত হন। হবিগঞ্জে মসজিদের টাকা নিয়ে দুপক্ষের সংঘর্ষে শতাধিক মানুষ আহত হয়েছেন। গুরুতর আহত অন্তত ৫০ জনকে জেলা আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে সদর উপজেলার তেঘরিয়া ইউনিয়নের টঙ্গীরঘাট গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, টঙ্গীরঘাট গ্রামের জামে মসজিদের ১৪ লাখ টাকা নিয়ে মতবিরোধ দেখা দেয় একই গ্রামের মুরব্বী মোহাম্মদ তাইবুল্লাহ ও আলহাজ মিয়ার মধ্যে। বর্তমানে মসজিদের কোনো কমিটি না থাকায় আলহাজ মিয়া ওই টাকা মসজিদের উন্নয়নে কাজে লাগাতে চান, আর তাইবুল্লাহ সহ একটি পক্ষ ওই টাকা ব্যাংকে রাখতে চান। এ নিয়ে শুক্রবার রাতে টঙ্গীরঘাট গ্রামে একটি বৈঠক হয়। ২ মাসেরও বেশি সময় ধরে চলা হামলার পর মিয়ানমারের রাখাইন রাজ্যের আন শহরে সরকারি দলের ওয়েস্টার্ন কমান্ডের সদর দপ্তর দখল করে নিয়েছে আরাকান আর্মি। শুক্রবার রাতে আরাকান আর্মির এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন রাজ্যে ২ সপ্তাহের তীব্র লড়াইয়ের পর পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের পতন ঘটেছে। আগস্টের শুরুতে ব্রাদারহুড অ্যালায়েন্সের গুরুত্বপূর্ণ অঙ্গ আরাকান আর্মি উত্তরাঞ্চলীয় শান রাজ্যের রাজধানী লাসিওতে নর্থ ইস্টার্ন কমান্ড দখল করে। এরপর থেকে ১৪টি সামরিক কমান্ড দখলে নেয় তারা। এগুলোর মধ্যে জান্তার রাখাইনের শক্ত ঘাঁটি হল পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ড। চলতি মাসের শুরুতে যুব এশিয়া কাপ জয় করেছে বাংলাদেশ। দুবাইয়ে অনুষ্ঠেয় ফাইনালে ভারতকে ৫৯ রানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো এই টুর্নামেন্টের শিরোপা উঁচিয়ে ধরেছে লাল সবুজের প্রতিনিধিরা। শিরোপা জয়ী যুবাদের বড় অঙ্কের অর্থ পুরস্কার প্রদানের ঘোষণা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শনিবার বিসিবির বোর্ড মিটিং শেষে এই পুরস্কারের কথা জানিয়ে সভাপতি ফারুক আহমেদ বলেন, যুব এশিয়া কাপ জয়ী প্রতি ক্রিকেটার ও কোচিং স্টাফ সদস্যদের ৩ লাখ টাকা করে দেবে বিসিবি। এর আগে যুব এশিয়া কাপ জয়ী ক্রিকেটারদের জন্য ৫০ লাখ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।